Hey guys, back to my channel. আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, কারণ আমি একটু যাবো হচ্ছে ঢলডাঙে, কারণ একটু দরকার আছে আমার। আর আমার চান হয়ে গেছে, সেই জন্য টিফিন করা হয়নি কিছু। তো এখানে আমি টিফিনে খেয়ে নিচ্ছি হচ্ছে ভাত ভাজা। আর এই ভাত ভাজাটা খেতে আমার খুব সুন্দর লাগে, অনেক দিন পর খেলাম। আর বিয়ের পর একবার খেয়েছিলাম, তো করবো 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 করাই আর হয়নি। তো এই প্রথমবার আমি আবার ভাত ভাজা করে খেলাম। যে কাজটার জন্য গেছিলাম সেটা আমার হয়েছে। আর তারপরে এসে পর রান্নাবান্না সেরে একবারে খেতে বসে তোমাদের সাথে দেখা করছি। খেতে কী কী নিয়েছি দেখো, খোসলা বড়া, একটা তরকারি, শাক ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে মাছের ঝোল, ডাল। আর এখানে আমার বর হচ্ছে একটা ক্যাডবেরি এনেছিলো, তো সেই ক্যাডবেরিটা আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছি। আমি যেই ধরনেরই ক্যাডবেরি খাই না কেন, আমার সবথেকে বেশি ভালো লাগে ডেয়ারি মিল্ক। আর এমনিতে নানা রকম ক্যাডবেরিগুলো ওগুলোও ভালো লাগে খেতে, কিন্তু সবথেকে ভালো লাগে হচ্ছে ডেয়ারি মিল্ক। আবার একটু পরে যাবো হচ্ছে ঢলডাঙে ফুচকা খেতে, কারণ দিনের বেলা তো আর কোনো ঠেলা গাড়ি ছিল না, আর এমনিতেও খেতে মন যাচ্ছিলো কিছু না কিছু, তো সেই জন্য যাবো। আর এখন খেয়ে নিচ্ছি হচ্ছে ক্যাডবেরি, আর তারপরে পেয়ারা পেরেছিলাম, সেই জন্য নুন, বিন নুন আর গুঁড়ো লঙ্কা দিয়ে পেয়ারা খেয়ে নিচ্ছি। তো চলো রেডি হয়ে যাওয়ার পথে তোমাদের সাথে দেখা করছি। আর এখানে দেখো আমি ফুচকা খাবো বলে ফুচকা সাজিয়ে নিয়ে নিয়েছি। আর আমার সাজানো ফুচকার থেকে বেশি জল দেওয়া ফুচকা খেতেই ভালো লাগে, তো আমার বরের এই সাজানো ফুচকাটা ভালো লাগে। তো যাই হোক, ও আমার জন্য জল দেওয়া ফুচকা খায়, সেই জন্য আমি ওর জন্য আজকে সাজিয়ে ফুচকা খেলাম। তারপরে খেয়ে নিলাম হচ্ছে হাফ বয়েল ডিম সেদ্ধ, দেশি ডিম, আর তারপরে খেলাম মুরগির মাংস লাল ঝোল। আর আমার এই ভেজিটেবিল চপটা খেতে ভালো লাগে, তারপর খেয়ে নিলাম ভেজিটেবিল চপ। আর তারপর ঘরে চলে এসেছিলাম। আমি গুঁড়ো দুধ খেতে ভালোবাসি বলে আমার বর আমার জন্য দুধ গুঁড়ো এনে দিয়েছে, আর এনেছে জেলি, তারপরে এনেছে হচ্ছে কুরকুরি, তারপরে এনে দিয়েছে হচ্ছে পাস্তা। আর তো এরকম টুকিটাকি খাবার খেতে আমার খুব ভালো লাগে, ওই জন্য খুচখুচ করে আমার বর আমাকে এটা ওটা এনেও দেয়। আর এনেছিল হচ্ছে একটা ঝুরি ভাজা। আর এই ঝুরি ভাজাটা আমি আমার বরের কাছে আবদার করেছিলাম, বলেছিল দাঁড়াও যদি দেখতে পাই তো আনবো। ও খুঁজে খুঁজে ঠিক এনেছে। এই ঝুরি ভাজাগুলো আমি খেতাম কখন জানো, যখন দাদু বেঁচে ছিল, দাদু এগুলো এনে দিত, 1 টাকা করে দাম।